আমরা নিরাপত্তার জন্য আমাদের টাকা ব্যাংকে জমা করি এবং চাই যে সেই টাকা আমাদের সুরক্ষিত থাকুক এবং কিছুটা হলেও সুদে পাবো। আমরা সেভিংস অ্যাকাউন্টে যে সুদ পাই, কত সুদ পাই? মাত্র 3 থেকে 4%। কিন্তু আপনি কি জানেন আপনার যে সেভিংস অ্যাকাউন্টে টাকাটা রয়েছে এবং সেখানে যে সুদ পাচ্ছেন আপনি, আপনার লস হয়ে যাচ্ছে। আপনি ওই সেভিংস অ্যাকাউন্টের টাকাটা সেভিংস অ্যাকাউন্টে রেখেই দ্বিগুণ সুদ ইনকাম করতে পারবেন, মানে দ্বিগুণ সুদ আপনি কিন্তু পেতে পারেন। রয়েছে ব্যাংকের একটা সিক্রেট ফিচার্স, আজকে আলোচনা করবো সেই ফিচার্সটা সম্বন্ধে। সেই ফিচার্সটার নাম হচ্ছে Auto Sweep Facility, যেটা যদি আপনারা অ্যাক্টিভ করেন আপনাদের সেভিংস অ্যাকাউন্টে আপনারা দ্বিগুণ সুদ পাবেন। কিভাবে হবে, আপনার কিভাবে লাভ হবে, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন, পুরোটা বুঝতে পারবেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক এই অটো সুইপ ফ্যাসিলিটিটা আসলে কি। যদি আমি একটা উদাহরণের সাহায্যে আপনাকে বোঝাতে চাই, এই Auto Sweep Facility হচ্ছে এইরকম একটা ফ্যাসিলিটি যেখানে আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে একটা লিমিট বেঁধে দিলেন। মানে আমি কথার কথা বলছি, আপনি আপনার সেভিংস অ্যাকাউন্টে মনে করুন 50,000 টাকা রয়েছে, তাহলে আপনি এই 50,000 টাকা লিমিট বেঁধে দিলেন। মানে এরপরে যখনই আপনি টাকা জমা করবেন আপনার সেভিংস অ্যাকাউন্ট, মনে করুন আপনি আরো 20,000 টাকা জমা করলেন, নিয়ে আপনার এখন হয়ে গেল 70,000 টাকা, আর আপনি অটো সুইপ ফ্যাসিলিটিটা অন করে রেখেছেন 50,000 টাকা লিমিটের মধ্যে। এক্সট্রা যে 20,000 টাকাটা জমা পড়লো সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে এফডির মতো কাজ করবে, মানে কি ফিক্সড ডিপোজিট স্কিমের মতো কাজ করবে, যেখানে আপনি ফিক্সড ডিপোজিট স্কিমের মতো সুদ পাবেন। এতে কিন্তু রয়েছে সাংঘাতিক মজার ব্যাপার। আবার আপনার মনে হতেই পারে তাহলে এটা যদি এফডি হয়ে যায় তাহলে মনে হবে যখন তখন তুলবো না, একদম ভুল। আপনার এটা এফডির মতো কাজ করবে, এফডির মতো কাজ করবে, অর্থাৎ এফডির মতো সুদটা পাবেন, কিন্তু আপনি ব্যবহার করবেন সেভিংস অ্যাকাউন্টের মতো। সাংঘাতিক মজার ব্যাপার এটা। আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারলেন। এবার আসুন যে এফডি আর অটো সুইপের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা একটু বুঝে নিলে আপনার এটা বুঝতে আরো সুবিধা হবে। এফডি আর অটো সুইপের মধ্যে পার্থক্য কি? এফডি বা ফিক্সড ডিপোজিট আমরা যখন করি ফিক্সড ডিপোজিট, সেটা কি হয়, মনে করুন আপনি হচ্ছে কি 5 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলেন, সেটা একটা নির্দিষ্ট মেয়াদের জন্য করলেন, কথা কথা বললাম আপনি 5 বছরের জন্য করলেন, তাই তো? 5 বছরের জন্য যখন করছেন, এই 5 বছরের জন্য কিন্তু আপনার এই 5 লক্ষ টাকাটা লক হয়ে গেল, লকিং পিরিয়ডের মধ্যে থাকবে এই 5 বছর। আপনার মনে প্রশ্ন আসতেই পারে আমি তো যখন তখন ব্রেক করতে পারি। অবশ্যই ব্রেক করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে ব্যাংকে ভিজিট করতে হবে, ব্রাঞ্চে ভিজিট করতে হবে, কিছু প্রসেস রয়েছে, চার্জেসও রয়েছে, সেগুলো সব কিন্তু এই ফিক্সড ডিপোজিটের মধ্যে রয়েছে। মোট কথা হচ্ছে আমি অত ভেতরে যাচ্ছি না, এখন যেটা বলছি সেটা বোঝানোর চেষ্টা করি, একটা লকিং পিরিয়ডের মধ্যে থাকে। কিন্তু এই অটো সুইপের মধ্যে ব্যাপারটা সেরকম নয়। যখনই আপনি লিমিট বেঁধে দিলেন এই অটো সুইপে যে এত টাকার পরে আমার যে বাকি টাকাটা রয়েছে সেটা এফডির মতো কাজ করবে, করবে এফডির মতোই কাজ, দেবে এফডির মতোই সুদ, কিন্তু লকিং পিরিয়ডের মধ্যে না, কোনো লকের ব্যাপার নেই। আপনি যখন তখন তুলতে পারবেন, যখন তখন জমা করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে পার্থক্য। আশা করি আপনারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারলেন। এবার এই যে Auto Sweep রয়েছে, কিভাবে এটি আপনি শুরু করবেন, এটা একটা মজার প্রশ্ন। অনেকেই এই বিষয়ে জানে না যে অটো সুইপটা কি। Auto Sweep ব্যাপারটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার এটা কিভাবে শুরু করবেন, দেখুন এখন তো অনেক ব্যাংকিং এর বেশিরভাগ অ্যাপ হয়ে গেছে, তো চাইলে যদি আপনারা অ্যাপ থেকে যদি অপশন পান, সেটা যে আপনার Auto Sweep অপশন আপনারা পান ব্যাংক থেকে, মানে অ্যাপ থেকে, সেটা করতে পারেন। এছাড়াও আপনারা ব্রাঞ্চে গিয়ে আপনাদের যেখানে অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে ব্রাঞ্চে গিয়ে কথা বলতে পারেন। সেখানে কথা বলার জন্য মানে কথা বলবেন যে Auto Sweep অন করবেন। এবার কোনো ব্যাংক কিন্তু এটা নিজে থেকে করে দেবে, যদি করতে চান আপনাকে নিজে গিয়ে ব্যাংকে কিন্তু গিয়ে ভিজিট করতে হবে, ব্যাংকের সাথে কথা বলতে হবে যে এরকম আমি Auto Sweep অন করতে চাইছি। হয়তো ফর্ম ফিল আপ করতে হতে পারে, সেখানে আপনার একটা লিমিট থ্রেশহোল্ড আপনি বেঁধে দিলেন যে এই লিমিটের পর বাকি যেটা হবে সেটা Auto Sweep মানে আমার হয়ে যাবে, আর সেটা এফডির মতো সুদ আপনি পাবেন। সেটা কিন্তু আপনাকে ব্যাংকে ভিজিট করতে হবে, কারণ বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম রুলস থাকে, তারা তাদের মতো অনুযায়ী আপনাকে সার্ভিস দেবেন। সেটা সম্পূর্ণ ব্যাংকের এবং আপনার ব্যাপার, আপনাকে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে। কিছু জরুরি সতর্কতা যেটা না দিলেই নয় এই ব্যাপারে, যেহেতু টাকাটা আপনার, এই যে Auto Sweep যখন আপনি অন করবেন বা সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে এমনি যখন এফডি করেন, এফডির সময়ে যে সুদটা পান সেই সুদের উপর অনেকে টিডিএস কাটে, বা এফডি করার সময় অনেকে যেমন সার্ভিস চার্জ নেয়, কিছু কিছু ব্যাংক এগুলো নিতে পারে। তো সেগুলো আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেটা সম্পূর্ণ মানে নির্ভর করে সেই ব্যাংকে যেখানে আপনি Auto Sweep ফ্যাসিলিটিটা পেতে চাচ্ছেন। এবার এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো বা জরুরি, যে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাকে জানিয়ে দেবো যে আপনার ওই ব্যাংকে Auto Sweep facility আছে কি নেই। কারণ সব ব্যাংকে Auto Sweep facility থাকে না। যে এবার কোন ব্যাংকে আছে না আছে সেটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তাছাড়াও আপনারা এখন তো অনলাইন ইন্টারনেটের যুগ, আপনারা নিজে থেকে জেনে নিতে পারেন। তো এই যে পুরো ব্যাপারটা আশা করি আপনারা বুঝতে পারলেন, এবং আপনাদের এই Auto Sweep facility অন করুন এবং আপনারা টাকা দ্বিগুণ করুন, কারণ ফালতু সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রেখে ওই 3-4% সুদে কিচ্ছু হবে না। তো এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন তাদের কাছে যারা সেভিংস অ্যাকাউন্টে টাকাটা রেখে নিজেদেরই লস করাচ্ছে, এবং ভিডিওটা লাইক করে দিন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।